তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে অনেকদিন পরে আমি বাসা থেকে বের হলাম। বের হয়ে এখন একটু হাঁটতেছি এদিকে আশেপাশেই, মানে ভালো লাগতেছিল না, তো এদিকে আশেপাশে হাঁটি একটু। তো দেখেন কত সুন্দর ভিউ, এদিকে আশেপাশে অনেক মানুষ আছে। আসলে ভিডিওটা এভাবে ভালোভাবে নিতে পারি না, কজ এখানে মানুষ ছিল হয়তো মাইন্ড করতো, এই কারণে আমি নিইনি। তো আমার সাথে থাকুন, তো এখানে আমি কী কী করি। তো আমি ভালো লাগতেছিল না এই কারণে এদিকে একটা শপিং মল আছে, সুপার মার্কেট, তো এদিকে আমি যাইতেছি। এখন এই যে স্ট্রবেরি নিলাম। তো আসলে স্ট্রবেরি নেই ভালো লাগে আমার, এই কারণে বারবার ভিডিওর ভিতরে দেখেন স্ট্রবেরি নিতে। তো আরও অনেক কিছুই নিব। আসলে মাংস নেওয়া দরকার, আমি মাংস অনেকদিন ধরে নিচ্ছি না। দেখি এখন এদিকে মাংস ইতে সেকশনে যাই, দেখি এদিকে মাংসটা কীভাবে কী করা যায়। দেখেন এদিকে অনেক অনেক রকমের মাংস আছে, আসলে মুসলিমদেরও মাংস আছে এই জায়গায় অনেক রকম, জানেনই তো, আর ওটার নাম না বলি, অনেক রকমের মাংস আছে। তো এই জায়গায় আসলে সিলেক্ট করে না, এই যে আমি একটা নিছি, মাংস নিছি, গরুর মাংস নিছি। তো আসলে আমার আবার জুসও পছন্দ, তো যেহেতু আমি এই জায়গায় আসছি আবার হেঁটে হেঁটে আবার আসা লাগবে, তো জুস আমি নিয়ে নিই। এখানে হচ্ছে অ্যাপেল জুস আছে, অ্যাপেল জুস নিয়ে নিই, যেহেতু এটা সাশ্রয়ী ওইটাই নিয়ে নিই, নিচেরটা বড়। তো এটা নিয়ে নিছি। তো এখন যাই দেখি কি করা যায়। তো এখানে এখন পে করে, কিভাবে পে করা লাগে দেখেন। ফার্স্টে এগুলো স্ক্যান করবেন, স্ক্যান করার পরে ওইখানে রেট দেখাবে টোটাল কত হয়েছে। স্ট্রবেরিটা হচ্ছে দেখেন ওই যে এগারো পয়েন্ট পঞ্চাশ, তারপরে যে হচ্ছে গরুর মাংস, তো সব মিলায়ে ছাব্বিশ পয়েন্ট পঞ্চাশ টাকা। তো এখন পে করে দিব, ওই যে জায়গায় স্ক্যানার আছে ওই জায়গায় পে করে দিব। তো পে করা শেষ, আমি এগুলো নিয়ে বের হয়ে গেছি। তো এখন বাসার দিকে যাবো। এখন এই যে বাসায় এসে পড়ছি। এখন যেহেতু রাত হয়েছে তো ওগুলা রান্না করবো না, ভালো লাগতেছে না। তো সেই ক্ষেত্রে রাত্রেবেলা যেহেতু আসছি, তো আমি খাবার নিয়ে নিছি, রুটি। দেখি আমি পরোটাই করব, ফার্স্টে ডিমই করব, দেখেন কি করি। তো এখানে ডিম এখন নিব, আসলে গরম হোক আগে, ভালোভাবে গরম হয়ে নেক, তারপরে ডিম নিব। তো আমার আসলে আগে আমি রান্না বান্না এরকম কোনো সময় করে নেই, কারণ আমার কাছে মানে একটু খারাপ লাগে যদিও, তারপরেও মানে এটা ই করে নেওয়া লাগবে। যে ডিম নিছি, এখন এই ডিমকে ই করব।
গরম হয়ে গেছে অলমোস্ট মেবি। এখন পেঁয়াজ কাটবো, দেখেন কীভাবে পেঁয়াজ কাটি। আসলে তো এক্সপিরিয়েন্স নাই তো পেঁয়াজ কাটার, তারপরেও কষ্ট করে কাটতেছি। এই যে দেখেন, এগুলো সব উঠাবো, সব কিছু ছিলে তারপরে দেখেন কীভাবে কী করি, আমার সাথে থাকুন। পেঁয়াজটা অন্যরকম কালার, এটা হচ্ছে সবুজ কালার, মানে যে রাজুদার আপেল পেঁয়াজের মতো। এই যে রাজুদা বিক্রি করে না আপেল পেঁয়াজ, ওরকম টাইপের। এখন সব কিছু ক্লিন করলে আসলে এইসব বাসায় কাজ করলে সাথে সাথে যা ময়লা থাকবে, যা যা থাকবে, ফার্নিশ বাসা যেহেতু যে জায়গা থেকে যেটা নিছেন সেই জায়গায় সেটা রেখে দেওয়া লাগবে, কথা না তো এটা মানে ওরা অনেক খারাপ মনে করে। তো এটা কাটছি, কাটার পর এখন ময়লাটা ফেলে দিতেছি। দেখেন এখন হচ্ছে পেঁয়াজ ধুবো, এখন দেখি ধোয়া শেষ হলে তারপর এখন কাটবো। দেখেন কীভাবে কাটি। তো এর আগের বারে কাটছিলাম, তখন একবার ওই সাইডে চলে গেছিলো, এই কারণে আর ভালো মতো দুই সাইডে ধরে কাটলাছি। দেখেন কীভাবে কাটি। আগে এরকমভাবে কাটতে পারতাম না, ফার্স্টে পেঁয়াজই ধরতে পারতাম না, এখন যাক মাশাআল্লাহ এখন কাটতে পারি ভালো করে। তারপর মোটা হয়, আসলে বড়ি নেই তো বটি ইউজ করা যায় না, তো যাতে ছুরি, বড় ছুরি ইউজ করে, তো সেক্ষেত্রে বড় ছুরি ইউজ করতেছি। তো এটা কাটা শেষ প্রায়। এখন দেখেন কি করি, যেহেতু অনেক পেঁয়াজ কাইটা ফেলছি, তো এটা দিয়ে এখন ডিমই করব। ভালোভাবে কেটে নিতেছি ছোট ছোট করে, কজ ডিমের ভিতরে যেহেতু দিব সেই কারণে। তো এই জায়গার পেঁয়াজগুলো কাটলাম, এখন এখন ছোট ছোট করে পেঁয়াজগুলো দিতেছি। তো এখন ডিমে দিব, দেখেন কিভাবে কি করি। যদিও এই দেশের ডিম অন্যরকম কালার, আমাদের দেশে যেরকম একটু হলুদ কালার ডিমের কুসুম, এই জায়গায় অন্যরকম লাল কালার ডিমের কুসুম হয়, ঠিক আছে। এখন হচ্ছে দেখেন অনেক সুন্দর লাগতেছে যদিও। আর পরোটা এই যে এখানে পরোটা এই করতেছি, ভাজতেছি। তো অলরেডি একটা পরোটা ভাজা হয়েছে, ওই যে দেখেন। তো আশা করি আর যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড কমেন্ট করে দেবেন।